দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের ঈদের বিশেষ আয়োজন প্রজন্ম অনুষ্ঠানে। আপনারা জানেন যে আমরা এই আয়োজন গেল কয়েক বছর ধরেই আপনাদের সামনে নিয়ে আসছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে যাদের হাত ধরে প্রথম দিকে ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে তাদের সেই গড়ে তোলা ব্যবসা বাণিজ্য বা সাম্রাজ্য পরবর্তীতে কোন প্রজন্মের হাতে কিভাবে যাচ্ছে সেই বিষয়গুলো একটু তুলে ধরা এবং একই সাথে নতুন প্রজন্ম বাংলাদেশের ব্যবসা বাণিজ্য এবং অর্থনীতি নিয়ে কি চিন্তা ভাবনা করছে। আজকে অত্যন্ত সম্মানিত তিনজন অতিথি আছেন আমাদের সাথে, আপনারা সবাই চেনেন। আজম জে চৌধুরী, তিনি চেয়ারম্যান ইস্ট কোস্ট গ্রুপ, এবং তার দুই সন্তান আছেন তানজিল চৌধুরী, তিনি ইস্ট কোস্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, এবং তার মেয়ে দিলরুবা চৌধুরী, তিনি ইস্ট কোস্ট গ্রুপের পরিচালক হিসেবে আসেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সরাসরি সময় দেওয়ার জন্য এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি একই সাথে। জনাব আজম জে চৌধুরী, আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করতে চাই। আপনি যখন ছাত্র ছিলেন আর এখন এত বড় ব্যবসায়িক সাম্রাজ্য গড়ে তুলেছেন, আপনার কাছে ঈদের আনন্দটা কোন সময় বেশি ভালো ছিল, এখন নাকি ছাত্র অবস্থায়?
আমার কাছে ঈদের আনন্দ ছাত্র জীবনের সবচেয়ে বেশি ছিল আমি মনে করি, কারণ ওই সময় একটা বাধাহীন জীবন ছিল আমাদের ছোটোবেলা, এবং খুব অল্পতেই আমরা তুষ্ট ছিলাম। এমন যেমন আজকাল এই আধুনিক জীবনে এখন একটা কম্পিটিশন শুরু হয়েছে, কে কত দামি জিনিস পরবে, কীভাবে করবে, কোথায় যাবে, দেশে যাবে না বিদেশে যাবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের সময় ছিল তখন বাবা মা হয়তো একটা নতুন কাপড় বা একটা নতুন জুতা বছরে একবারই হতো, সেগুলো আমরা অনেক আনন্দ পেতাম।
এবং বছরে একবারই হয়তো গ্রামে বড় হয়েছেন বা গ্রামের একটা অংশ হয়তো পড়াশোনাও করেছেন বেশ কিছু বছর, তখন কি ভেবেছিলেন যে এত বড় একজন ব্যবসায়ী কোনো একদিন হবেন?
এগুলো তো কখনো কল্পনাই করি নাই। তবে আমি ব্যক্তিগতভাবে খুব বলা যায় অ্যাম্বিশাস একজন পার্সন ছিলাম আমি ছোটোবেলা থেকেই। আমি মনে করতাম যে আমি যে লেখাপড়া করছি, আমার কোথায় যাব, কি আমার ডেস্টিনেশন, কখনো মনে হয়নি। তবে একটা টার্গেট ছিল যে বড় হওয়ার, একটা কিছু করার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখাপড়া করলাম, শেষ করলাম, তখন মনে হলো যে এই সব কিছুর পরিবর্তনের জন্য একটা এন্টারপ্রেনিয়রশিপ দরকার। তো এইভাবেই আমি এটা শুরু করি। আসলে আমার
চাকরি চাকরির চেষ্টা কি কখনো করেননি আপনি?
না চাকরির চেষ্টা করেছি, না ছিল মনের ভিতরে। আগে তো ভর্তি হয়েছিলাম সিএসপি হওয়ার জন্য, পাকিস্তানের সিভিল। আমার আমি ম্যাট্রিকের লাস্ট ব্যাচ সেভেন্টি। আমাদের দেশ নতুন স্বাধীন হয়েছে, এটা অনেক গরিব একটা দেশ, সাধারণ মানুষ তখন তাদের জীবন কীভাবে পরিবর্তন করা যায় এই চিন্তা থেকে আমি বিজনেস করার চিন্তা আসলো।
আকাঙ্ক্ষাটা বেশি ছিল। আমি আবারও আসবো আপনার কাছে।
তবে তবে এখানে একটা জিনিস বলে রাখি যে আমাদের পরিবারে কিন্তু কেউ ব্যবসা করেনি।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই
I am the first generation.
আমি আবারও আসবো। তানজিল ভাই, আমরা যদি এইভাবে চিন্তা করি, আপনি তো ব্যবসায় যতদিন ধরে আছেন তার মানে ব্যবসার তারুণ্য আপনি পার করে ফেলেছেন। ব্যবসার সংজ্ঞা আপনার কাছে কি?
মানে আমি ক্যারিয়ার শুরু করেছি তো আরও চোদ্দ বছর আগে। তো শুরুর দিকে it was all about learning, and একটা ভালো জিনিস হচ্ছে আমাদের বাবা উনি খুবই ওপেন ছিল টু মানে নিউ আইডিয়াস, এটা উনি এনকারেজও করেছেন। তো আমাদের মানে ছোটবেলা থেকেই কিন্তু গ্রুমিংটা হয়ে এসেছে যে আমরা এরকম একটা রোল নিব, তোমরা একটা এক ধরনের একটা দায়িত্বশীলতা আগে থেকেই একটা ট্রেনিং দেওয়া হয়েছে। আমার মনে আছে যে ছোটবেলায় বিভিন্ন পাবলিক কোম্পানির বোর্ডে আমরা অবজারভার হিসেবে গেছি, অন্য অন্যান্য পরিচালক তাদের ছেলেমেয়েদেরকে নিয়ে যেতেন। তো ওখান থেকে আসলে কর্পোরেট কালচারটা ইমপ্রিন্টেড হয়ে গেছে অনেক আগে থেকেই।
ব্যবসায় আসার পরে আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার কিছু স্বাধীনতা চলে গেছে?
টাইমটাকে কিভাবে প্রায়োরিটাইজ করতে হবে এটা হয়তো আরেকটু ইয়াঙ্গার যখন ছিলাম তখন একটু কম করতে পারতাম। এখন আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে ওই টাইম অ্যাডজাস্টমেন্টটা যদি আপনি করতে পারেন, যে আপনার প্রায়োরিটি, আমার বাবা বলেন যে আচ্ছা যেটাই হোক হেলথ, ফ্যামিলি এগুলোকে প্রায়োরিটি বেশি দিব, তারপর বাকিগুলোকে you design it around it. তো ওটা যখন শিখে গেছি তো এখন টাইম ম্যানেজমেন্টটা কোনো সমস্যা হয় না।
আপনার অল্প সময়ে আপনি অনেক বড় বড় দায়িত্ব নিয়েছেন, তখন কি মানে কিছুটা ভয় লাগতো বা পারবেন কি পারবেন না এরকম কিছু মনে হতো?
হ্যাঁ, না বাবা অনেক রাগ করতো। বাবা বলতো যে তুমি তোমার নিজের ব্যবসা রেখে তুমি কি এগুলা পাবলিক অফিস। তো আমি আলহামদুলিল্লাহ মানে আমি at the age of twenty eight I became merchant banking অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট,
তো ওটা একদিকে বাবা খুশি হয়েছিল, প্রাউড হয়তো হয়েছিলেন, বাট আবার বলতেছিলেন এগুলাতে কেন ইনভলভ হচ্ছে। তো বাট গুড থিং হচ্ছে যে এই বিভিন্ন পাবলিক অফিস ইনক্লুডিং বিসিবি, ওখান থেকে আমার মানে অনেক কিছু শেখা হয়েছে আসলে।
আপনার বোনের কাছ থেকে একটু জানতে চাই যে ব্যবসায়িক সারাউন্ডিংসের মধ্যে কেমন লাগে আপনার?
ভালো লাগে, কিন্তু আমি আসলে বেশি পছন্দ করি, আমার মনে হয় আমাকে আমার বাবা যে দায়িত্ব দিয়েছেন, আমি নিজের মতো করে অনেক কিছু গুছিয়ে নিয়েছি। উনি আমাদেরকে এভাবে দিয়েছেন যে শুরু থেকে আসলে আমার ভাই যে বললেন যে আমাদেরকে বিভিন্ন দায়িত্বে আমাদেরকে পদে আমাদেরকে দেওয়া হয়েছে যাতে আমরা শিখতে পারি। উনি কিন্তু বলেছেন যে তোমাদেরকে একদম শুরু থেকে রুট লেভেল থেকে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে বুঝে নিতে হবে, আমি কিন্তু কোনো সাহায্য করব না, নিজেরটা নিজে বুঝে নেবে, নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে। আপনি এটা দেখবেন যে আমাদের মানে পরিবারটা এরকমই যে উনি সবসময়, আমার বাবা জীবনে অনেক কষ্ট করেছেন, আমাদের আসলে ওরকম মানে সচ্ছলতা অনেক পরে এসেছে, এটা আমি আমি দেখেছি, কারণ আমি সবচেয়ে বড় মেয়ে, আমি সবচেয়ে বড় সন্তান, আমি দেখেছি আমার বাবা মা কীরকম কষ্ট করেছেন।
আপনার বাবা যেমন ব্যবসা করবেন অন্য কিছু করবেন না, উল্টাটা আপনার মনে হয়েছিল কিনা কখনো?
অবশ্যই মনে হয়েছে, অনেকবার এরকম মনে হয়েছে, প্রায় মনে হতো যে এটা করব না, আসলে আমার হয়তো অন্য কোনো পথে আমি যেতে চাই, এরকম অনেক সময় মনে হয়েছে। কিন্তু কিন্তু ব্যাপারটা এরকম হয়েছে কি যে এটা শুধু ব্যবসায়িক একটা ইয়ে না, মানে এখানে অনেক ইমোশন, পারিবারিক অনেক কিছু এখানে জড়িত আছে, যেটা আমাদের মধ্যে এমনভাবে বাবা ইনস্টিল করেছেন যে আমার মনে হয় যে না, আমি আমার এটা আমার বাবার লেগেসি, এটা আমরা ভাই বোনদের মধ্যে সবার মধ্যে এই এই পরিবর্তনটা এসেছে যে আমরা আসলে কিছু একটা করতে চাই, আমরা এটা দাঁড় করাতে চাই।
বাবার প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারছেন?
চেষ্টা সবসময় চলছে। I would say এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, গ্রোথ, এটা কখনো থেমে থাকে না।
জনাব চৌধুরী, আপনি ইংরেজিতে পড়াশোনা করেছেন, কিন্তু ব্যবসায়িক যে বিষয়গুলো নিয়ে আপনি ব্যবসায় জড়িয়েছেন হাইলি টেকনিক্যাল বিষয়, এটা তো আপনার পাঠ্যক্রমের সাথে একেবারেই মিল নেই। তো এইটা কি আসলে নিজের ইচ্ছায় নাকি আস্তে আস্তে ব্যবসা করতে করতে আপনার মনে হয়েছে স্কোপগুলো এখানে আছে? আমি এই প্রশ্নের উত্তর ছোট একটা বিরতি নিয়ে আপনার কাছ থেকে জানতে চাই। দর্শক, ঈদের বিশেষ আয়োজন প্রজন্ম দেখছেন, একটা বিরতির সময় হয়েছে, সাথে থাকবেন। দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা চ্যানেল টোয়েন্টি ফোরের ঈদের বিশেষ আয়োজন প্রজন্ম অনুষ্ঠান দেখছেন। আলোচনা করছি নতুন এবং আগের প্রজন্মের ব্যবসা বাণিজ্যের বিভিন্ন দিক নিয়ে, পছন্দ অপছন্দ নিয়ে। তিনজন অত্যন্ত সম্মানিত অতিথি আছেন। আজম জে চৌধুরী, তিনি চেয়ারম্যান ইস্ট কোস্ট গ্রুপ, এবং তার দুই সন্তান তানজিল চৌধুরী, তিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, এবং দিলরুবা চৌধুরী, তিনি গ্রুপের পরিচালক। আবারও স্বাগত জানাচ্ছি। আপনার কাছ থেকে বিরতিতে যাচ্ছিলাম যে আপনার পড়াশোনার যে বিষয় এবং যেই খাতে আপনি ব্যবসা করেন, এটার দুইটার মধ্যে তো মিল নাই।
তারা দুইজন যে আলোচনা করেছে একটু কমপ্লিমেন্ট করি, সেটা হচ্ছে কি যে নিউ জেনারেশনটা যারা যখন আসবে, মানে যেভাবে আমরা দেখছি আমাদের পরিবারে, সেটা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একজন এন্টারপ্রেনিয়ারশিপ যিনি এন্টারপ্রেনিয়ার যিনি হন না কেন, তার ছেলেমেয়েরা যে মেইন ফোকাস যে জিনিসটাতে, ওইটাতে একটু বিচ্যুতি হয়। আজকের বাংলাদেশে আমরা ব্যবসায়ী কিন্তু অনেকেই অনেক ঝামেলায় আছি। এটার একটা কারণে মনে করি যে আমাদের মরাল এবং ইথিক্যাল স্ট্যান্ডার্ডগুলো আমরা নষ্ট করেছিলাম। যাক, এবার ফিরে আসি আপনার প্রশ্নে। একাডেমিক ডিসিপ্লিন এমন একটা জিনিস, এটা কখনো মানুষের বাধা হতে পারে না। তো আপনি যদি খুব আগ্রহ থাকে তাহলে আপনি যে কোনো ধরনের ডিসিপ্লিন আপনি ব্যবসা করতে পারবেন। If you আপনার পারসেপশনটা বিজনেসে ভেরি ইম্পর্ট্যান্ট। আপনি দেখেন, আমি একদম অ্যাবসলিউটলি হাইড্রোকার্বন ডিল করে আসতেছে শুরু থেকে জীবনে, ফাইন্যান্স বা এইগুলোতে এইগুলোতে আমার কোনো প্রিভিয়াস নলেজ ছিল না, কিন্তু প্রবল আগ্রহ ছিল। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার যত টাকাই হোক না কেন আপনি ওই বিজনেস করতে পারবেন না যদি আপনি সেম ল্যাঙ্গুয়েজ বলতে না পারেন। তো সেটা রপ্ত করার জন্য অনেক কষ্ট করতে হয়েছে, বাট আগ্রহটা, আপনার আকাঙ্ক্ষাটা যদি থাকে তাহলে এটা অ্যাচিভ করা খুব ডিফিকাল্ট না।
না, আমরা তানজিল ভাইয়ের ক্ষেত্রে দেখি যে ওনারও একটা মানে ডেডিকেটেড সেক্টর হচ্ছে ফিনান্সিয়াল সেক্টরে, উনি হয়তো মনোযোগটা, এটি কি আপনার ইচ্ছায়?
না, ও আমি অ্যাবসলিউটলি আমার কোনো ইচ্ছা ছিল না। আমি কিন্তু ওদেরকে যেমন ব্যবসায়িক যে বিভিন্ন প্রোফাইল আছে আমাদের, সেই প্রোফাইলে সে যেটা পছন্দ করে ওইটাই করেছে।
তানজিল ভাইয়ের কাছ থেকে একটু জানি যে ফিনান্সিয়াল সেক্টরটা আপনার পছন্দের কারণ কি?
একাডেমিক ইনক্লিনেশন তো ছিলই, তাছাড়া আমার কাছে মনে হয় যে ওই আমার যেহেতু ক্যারিয়ারটা শুরু হয়েছে আপনার ইকুইটি মার্কেট দিয়ে, যেটা আমি এখনও মানে গবেষণা করি বা এখনও ফলো করি খুব ক্লোজলি, এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে I'm drawn towards finance. But তাছাড়া আমাদের গ্রুপে আমাদের যে রিনিউয়েবল এনার্জি সেক্টরটা আছে বা ইভেন আমাদের যে শিপিংটা আছে, এটাতেই কিন্তু আমার ক্যারিয়ার এটা দিয়ে শুরু এবং এটাতেই আমার ফোকাস।
দিলরুবা আপা, স্যারের যে ব্যবসায়িক গ্রোথ, উনি তো জিরো থেকে এখন আমরা তিন চার বিলিয়ন ডলারের কোম্পানির কথা বলি ইস্ট কোস্ট গ্রুপকে। তো যেহেতু বেসটা বড় হয়ে গেছে, এখান থেকে গ্রোথটা হয়তো একটু কম হবে, অল্প হবে। এটাকে আসলে আপনারা কিভাবে মেনটেন করবেন?
কয়েকদিন আগে একটা ওয়ার্কশপ আমি অ্যাটেন্ড করেছিলাম, it was about family business governance. তো ওখানে আমার একই প্রশ্ন ছিল যে আমরা হচ্ছি, আমার বাবা হচ্ছেন ফার্স্ট জেনারেশন, আমরা হচ্ছি সেকেন্ড জেনারেশন, তো আমাদের পরে যে প্রজন্ম আছে থার্ড জেনারেশন, তাদেরকে কিভাবে সেই উৎসাহটা দেওয়া যে তোমরা এসে জয়েন করো, কারণ এখন তো চিন্তা ভাবনা সবার এক এক রকম, বুঝতেই পারছেন পৃথিবীটা কিভাবে বদলাচ্ছে।
রাইট।
তো ওখানে অনেক এরকম আমার বাবার মতো অনেকেই ছিলেন যারা খুব ওয়েল নোন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যারা এভাবে অনেক বড় ইন্ডাস্ট্রিতে কাজ করছেন। ওনারা খুব সুন্দর একটা কথা বলেছেন যে আমাদের পারিবারিক একটা বন্ধন ওটা বাড়াতে হবে, এনগেজমেন্টটা বাড়াতে হবে, যে শুধু ব্যবসায়িক এরকম একটা পরিবেশ না, মানে একটা পারিবারিক পরিবেশে সবাই আমরা বিভিন্ন ধরনের আইডিয়াস নিয়ে আমরা কথা বলবো।
কখনই কি মনে হয় যে আপনার বাবা তো সবই করে রেখেছেন, আপনাদের আর কি করার আছে?
এরকম আমার আসলে মনে হয় these are very big shoes to fill for me.
আমি হ্যাঁ আমি একটু সরি
কিন্তু হ্যাঁ জি,
নিশ্চয়ই নিশ্চয়ই
আমি একটু অ্যাড করি,
no no please please please.
নিশ্চয়ই।
সেটা হচ্ছে যে আমাদের একটা চ্যালেঞ্জ কিন্তু হচ্ছে যে আমাদের পরে যেই প্রজন্মটা আসবে ওনারা যেন আমরা যেভাবে মানে টেক ওভার করছি ওনাদেরকে যেন আমরা ট্রানজিশনটা করতে পারি। আর এটার একটা beautiful way of putting it হচ্ছে যে আমাদের আমাদের বাবার কাছ থেকে আমরা যেটা শিখেছি, উনি সবসময় আমাদেরকে প্রমোট করেছেন যে এটা ব্যবসাটা একটা পরিবার, সেই পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য তুমি দায়বদ্ধ।
আমাদের একটা অবজারভেশনের জায়গা হচ্ছে যে আপনি হাইলি ইন্টেন্সিভ, লেবার ইন্টেন্সিভ যে সেক্টরগুলো, ওগুলোতে কম গেছেন, লাইক আরএমজি, লেদার। যদি চা বাগানটা বাদ দিই, ওটা যেহেতু একটু ডিফারেন্ট, এটা কি কারণে?
একটা হচ্ছে যে আমার একটা আগ্রহ ছিল আপনার টেকনোলজির দিকে শুরু থেকেই, এবং আমি একটা টার্গেট করেছি যে আমি এমন একটা ব্যবসা করব যেখানে আপনার oil and gas, oil and gas এটা সবচেয়ে একসময় হাইলি সফিস্টিকেটেড একটা ব্যবসা ছিল।
ডেভেলপমেন্টের সবচেয়ে কোর।
তো ওইটা নিঃসন্দেহে নির্দ্বিধায় আমি বলতে চাই যে আমি মনে করেছি যে আমি I will dream of a best business in the world, সেটা অয়েল অ্যান্ড গ্যাস। সেকেন্ড হচ্ছে ওইটার যে বিষয়টা হচ্ছে ক্যাপিটাল ইন্টেন্সিভ। এই বিজনেসে কম টাকা দিয়ে করা যায় না, অনেক ক্যাপিটাল মোবিলাইজেশন করতে হয়, আমি জানি এগুলো।
তারপরেও এই সীমাবদ্ধতার ভিতরেও কিন্তু আমি একটা কল্পনা ছিল যে এইরকম যদি আমরা চেষ্টা করি তাহলে হবে। এবং দেখেন বাংলাদেশের যে চাহিদা আছে, যে একটু আগে যে প্রশ্ন ছিল আপনার next stage how to grow বা কী করবেন, এখানে একটা স্কাই is the limit. আপনি বাংলাদেশের যে ডিমান্ড চাহিদা বাড়ছে, সেখানে আমাদের বর্তমানে যে প্রোডাকশন বা সাপ্লাই চেনে যেগুলো আছে এগুলো ইভেন থার্টি পার্সেন্টও না। ঠিক একইভাবে বাংলাদেশের অর্থনীতির বিরাট পরিবর্তন আনতে হলে আপনি যে অবস্থানে আছেন তার চেয়ে পাঁচ গুণ বেশি বৃদ্ধি করতে সেইটার জি জি
বেশি যেতে নিশ্চয়ই এটা নিয়ে নতুন প্রজন্মের চিন্তাভাবনা আছে। আমার আরও দু একটা প্রশ্ন আছে সবার কাছে, আমি আরও একটা বিরতি নিয়ে ফিরতে চাই আপনাদের কাছে। দর্শক, আরও একটা বিরতির সময় হয়েছে, ঈদের এই বিশেষ আয়োজনে সাথেই থাকবেন আমাদের। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আবারও, আপনারা ঈদে চ্যানেল টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজন প্রজন্ম দেখছেন। আমরা অত্যন্ত সম্মানিত তিনজন অতিথির সাথে তাদের গল্প শুনছি, আলোচনা করছি। আজম জে চৌধুরী, তিনি ইস্ট কোস্ট গ্রুপের চেয়ারম্যান, তার ছেলে তানজিল চৌধুরী ইস্ট কোস্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এবং তার মেয়ে দিলরুবা চৌধুরী ইস্ট কোস্ট গ্রুপের পরিচালক আমাদের আজকের অতিথি। তানজিল ভাই, আমি এ পর্যায়ে আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাইব। আমরা তো বিশ্বব্যাপী দুশো তিনশো বছরের পুরনো কোম্পানির কথা বলি, জেনারেশন টু জেনারেশন তারা ব্যবসা করে আসছে এবং তাদের স্ট্রাকচারটা ভেরি স্ট্রং। আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে এই ধরনের কোম্পানি একদিন হবে, এই সুযোগ কতখানি?
প্রত্যেকটা business has to be structured very well, it has to run autonomously and একটা কাইন্ড অফ সেলফ রেগুলেশন থাকতে পারে। আমার মনে হয় না যে মানে কিছু কিছু খুবই ট্যালেন্টেড ব্যক্তি এই এই দেশে জন্মিয়েছে এবং তারা আসলে মানে I don't think তারা রিপ্লেসেবল, কিন্তু সেটা হয়তো রেপ্লিকেট করা খুব সম্ভব না। কিন্তু যেটা করা সম্ভব সেটা হচ্ছে যে আপনি মানে একটা খুব স্বচ্ছভাবে এবং খুব মেটিকুলাসলি এবং খুব মানে সিস্টেম্যাটিকলি আপনি আপনার অর্গানাইজেশনকে রান করতে পারেন।
ওয়ার্ল্ড ওয়াইড তো একটা কনসেপ্ট মোটামুটি প্রচলিত যে নাইনটি পার্সেন্ট কোম্পানি আসলে এইসব ক্ষেত্রে ফেল করে to run for a long time. তো বাকি টেন পার্সেন্টের মধ্যে ইস্ট কোস্ট গ্রুপ যে সাস্টেইন করবে, এই আত্মবিশ্বাস আপনার কতখানি?
এটার আত্মবিশ্বাস আমার আছে এই কারণে যে এনি কোম্পানি তারা যদি ম্যালেবল না হয়, তারা যদি রেডি ফর চেঞ্জ না হয় এবং তারা মানে সময়ের সাথে তারা যদি অ্যাডজাস্ট না করে নিজেদেরকে, তাহলে তারা যদি রিজিড থাকে অর্গানাইজেশন হিসেবে, তাহলে কিন্তু তারা পিছিয়ে পড়ে যাবে। আর আপনি যদি ধাপে ধাপে সময়ের সাথে আপনার নিজেকে ইভলভ করতে থাকেন, একটা এভলিউশনের মাধ্যমে থাকে, তখন কিন্তু কোম্পানির লাইফ সাইকেলটা আপনার তখন আপনার প্যাটার্নটাই চেঞ্জ হয়ে যায়, কার্ভটা চেঞ্জ হয়ে যায়।
দিলরুবা আপা, বাবার যদি তিনটা গুণের কথা বলতে বলি,
আমাদের ফ্যামিলির মধ্যে আমার বাবা উনি খেতেও পছন্দ করেন, খুবই ভালো রান্না করেন। আর আমরাও কিন্তু খুবই ভালো আবার রান্না করতে পারি, এক একজন এক একটা স্পেশালিটি। এরকম প্রায় হয় যে উনি আমাদের জন্য এরকম দাওয়াত দেন, উনি নিজেই অনেক কিছু রান্না করে আমাদেরকে খাওয়ান।
না, বাবা ব্যবসায় বেশি সময় দিতে গিয়ে কখনো আপনাদেরকে কম সময় দিয়েছেন, এরকম অভিযোগ আছে?
ছোটবেলায় হয়তো একটু মাঝে মধ্যে একটু মন খারাপ হতো যে বাবা হয়তো সময় দিতে পারছে না, কিন্তু বড় হওয়ার পরে আসলে বুঝতে পেরেছি যে কোথায় উনি সময়টা দিয়েছিলেন, কি কারণে। কিন্তু এরকম কখনো হয়নি। উনি আমাদেরকে হলিডেতে নিয়ে গিয়েছেন, আমাদের সাথে সময় কাটিয়েছেন। কালচারাল অনেক কিছু শিখেছি বাবার কাছ থেকে।
না, এটা এটা অন্য কোনো বাবা করবে কিনা আমি জানি না, বাট ও যখন ইউনিভার্সিটিতে যায়, ওর এক বছর পরে আমি যাই, তো ওকে নিয়ে গিয়ে ভর্তি করানো, বাসা ঠিক করা, মানে কোথায় থাকবে, কাপড় চোপড় কিনে দেওয়া, রান্না, ও আমরা তো তখন পারতাম না, বাজার কিভাবে করতে হবে, কি কোন রুটে বাসে করে যাবে, এবং এটা মানে কয়েক মাস ধরে উনি থেকে এটা এটা আমি কখনো ভুলবো না, মানে this is amazing.
আমাদের তখন পারতাম না, উনি ছিলেন।
তো ওই টাইমটাও খুব স্পেশাল, মাঝে মাঝে মনে হয়।
রান্নার গুণটা তো আমরা জানতামই না, বাট এই যে ছেলেদেরকে মেয়েদেরকে ব্যবসায় এনেছেন, আপনি কতটা নিশ্চিন্ত যে আপনি যেভাবে ব্যবসাটা বড় করেছেন এরা সেটাকে রক্ষা করে সামনে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে?
দেখুন, আমি একটা জিনিস আগেই বলেছি আপনাকে যে দুইটা ভাগে ভাগ করেন। দেশে যদি প্রথম উন্নতি করতে হয় আপনাকে, তাহলে একা করা যায় না। আর সেকেন্ড যেটা মনে করি, এই যে ফ্যামিলি রেগুলেশন যেভাবে আসছে, আমি মনে করি যে তানজিল আগে আনসার করেছে, একটা স্ট্রাকচার থাকতে হবে। যদি ওয়ান ম্যান ড্রাইভেন হতে পারবে না যে কোনো একটা কোম্পানি, কারণ যেমন আমি খুব পরিচিত মার্কেট, আজম চৌধুরী হিসেবে সবাই জানে, এবং কেউ আমার কোম্পানির নাম জিজ্ঞেস করে না। যখন আমি কারোর সাথে দেখা করতে যাই, বলে আজম ভাই আসছে, যে কোম্পানিটা কি অনেকে বলতে পারে না। তো এটা মনে করি আমার একটা দুর্বলতা, কারণ আমার কোম্পানিগুলো এস্টাবলিশ হয়, কোম্পানির চেয়ে ব্যক্তি বেশি পড়েছে।
ব্র্যান্ডটা এখনো এস্টাবলিশ।
তো ব্যক্তি কিন্তু কখনো হয় না, কারণ ব্যক্তির পিছনে একটা অর্গানাইজেশন থাকে এবং ভেরি ইম্পর্টেন্ট স্ট্রাকচার, তার প্রতিষ্ঠান কে চালাচ্ছে, কয়জন আছে লোক আছে একটা। আর থার্ড যেটা হচ্ছে, এই কোম্পানির যে পলিসি যেগুলো হবে বা যারা ইনহেরিট করবে তাদেরকে ওই মূল্যবোধটা দেখা যেটা বলছি, তাদের ফোকাস হবে কোম্পানির প্রতি, তাকে ধরে রাখার মতো হেরিটেজ যেটা আছে এবং আরও কীভাবে নেওয়া যায়।
যে ছেলে মেয়েদের প্রতি আপনার পরামর্শ এবং একই সাথে নতুন প্রজন্মের প্রতি।
বিজনেস করতে হলে আপনার সাহস প্রয়োজন, you must have courage. আপনার যদি সাহস না থাকে তাহলে আপনি কিছু করতে পারবেন না। সাহস থাকতে হবে এবং সবসময় চিন্তা করতে হবে যে নতুন, ওরা যেমন আমার চেয়েও ভালো বোঝে অটোমেশন কীভাবে করতে হবে, অটোমেশন দিয়ে আমাদের ব্যবসা বাণিজ্যকে আরও বাড়াতে হবে এবং কস্ট কমাতে হবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যাতে কস্ট কমিয়ে মানুষের কাছে দিতে পারে, যে যেখানে বলে।
রাইট রাইট, সহজলভ্য করা যায়।
আপনাদের দুজনের কাছ থেকে একই প্রশ্ন ছোট ছোট করে জানবো যে আগামী বিশ ত্রিশ বা পঞ্চাশ বছর পর ইস্ট কোস্টকে কোথায় দেখতে চান, তানজিল ভাই এবং দিলরুবা আপা?
অনেক ফ্রন্টিয়ার ইকোনমি আছে যেখানে অপরচুনিটিস এখনও আছে, অনেক ডেভেলপড ইকোনমি আছে যেখানে আমরা মনে করি যে আমাদের টেকনোলজি, আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেখানে ভালো করবে। তো সেই মার্কেটগুলোকে অ্যাক্সেস করব আমরা, সেই ধরনের একটা প্রত্যাশা আছে। এবং বাংলাদেশে আপনার এনার্জি সেক্টরে আমরা we are market leader in many many industries, সেটাকে আমরা স্ট্রেংথটাকে আরও বাড়াতে চাই।
আপা আপনার কাছ থেকে।
জি, ওনার সাথে আমি এটা রিফ্লেক্ট করছি যে I would like to see East Coast in more new ventures. Renewable energy সোর্সেসের যে ইন্ডাস্ট্রি আছে, এখানে আমি আরও ভালো করে একটা একটা সোশ্যাল ইম্প্যাক্ট, সোশ্যাল ওয়েলফেয়ার, এইসব ব্যাপারে আমার মনে হয় যে ইস্ট কোস্ট গ্রুপকে আমি দেখতে চাই।
নিশ্চয়ই আমরাও সেই প্রত্যাশা করি। অনেক ধন্যবাদ আপনাদের তিনজনকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং ঈদ মোবারক একই সাথে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শকের সাথে শেষ করছি আজকের মতো আমাদের ঈদের এই বিশেষ আয়োজন। ভালো থাকবেন সবাই।